মাত্র বিশ পার্সেন্ট
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি এবং সুস্থ আছি। টেকনোর অফিসিয়াল ফোনগুলোর একটা আপডেট প্রাইস দেওয়ার চেষ্টা করবো আজকে আপনাদের। পাশাপাশি থাকবে স্পেশাল ডিসকাউন্ট, যেহেতু আজকে ফ্রাইডে, সো ফ্রাইডে ডিসকাউন্ট থাকবে প্রতিটা ফোনে। বিশ হাজার টাকার নিচের প্রতিটা ফোন থাকবে পাঁচশো টাকা ডিসকাউন্ট এবং বিশ হাজার বিশ হাজার টাকার উপরের প্রতিটা ফোন থাকবে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। সো এটা শিওর শট, যারা আমাদের কাছ থেকে ফোনগুলো আজকে পারচেস করবেন শুধু ফ্রাইডে উপলক্ষে বিশ হাজার টাকার নিচের ফোনগুলোতে পাঁচশো টাকা ডিসকাউন্ট এবং বিশ হাজার টাকার উপরের ফোনগুলোতে এক হাজার টাকা ডিসকাউন্ট। পাশাপাশি আপনারা কিস্তিতে এই ফোনগুলো পারচেস করতে পারবেন। কী কী ডকুমেন্ট লাগবে কিস্তিতে ফোনগুলো পারচেস করার জন্য? লাগবে হচ্ছে ভোটার আইডি কার্ড, নমিনির ভোটার আইডি কার্ড এবং বিকাশ। এই তিনটা ডকুমেন্ট হলে আপনারা পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, দেরি না করে চলেন শুরু করি। আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন টেকনো, একটা official phone, Tecno Spark Go two. এই ফোনটা মূলত দুইটা ভেরিয়েন্ট এই মুহূর্তে পাওয়া যাচ্ছে আমাদের কাছে। তিন জিবি চৌষট্টি জিবি হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা এটার কিস্তিতে যদি নেন ডাউন পেমেন্ট হচ্ছে পঁচিশশো টাকা। আর চার চৌষট্টির প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা, ডাউন পেমেন্ট হচ্ছে সাতাইশশো টাকা। সো পঁচিশশো বা সাতাইশশো টাকা দিয়েই আপনি আপনার শখের ফোনটি এই মুহূর্তে পারচেস করতে পারবেন শুধুমাত্র ভোটার আইডি কার্ড এবং বিকাশ অ্যাকাউন্ট দিয়ে। সো ভিউয়ার্স, এই ফোনটার কনফিগারেশন বলতে গেলে ছোটো করে ছোট্ট করে যদি একটু বলি, ফোনটাতে হচ্ছে পাবেন একশো বিশ হার্টসের একটা রিফ্রেশ, আইপি সিক্সটি ফোরের রেটিং, ফ্রি লিঙ্কের সুবিধা, অর্থাৎ আপনারা এই ফোনটাতে সিম ছাড়া কথা বলতে পারবেন। এছাড়া ফোনটাতে পাচ্ছেন আপনারা রিমোট কন্ট্রোল সুবিধা, ডুয়াল স্টেরিও স্পিকার এবং তেরো মেগাপিক্সেলের ক্যামেরা, ফাইভ থাউজেন্ড এমএচের একটা বিগ ব্যাটারি, ওভারঅল বেস্ট একটা পারফরমেন্স পাবেন আপনারা এই ফোনটাতে। সো ভিউয়ার্স, এরপর নেক্সট, যাদের বাজেট আর একটু বেশি বা তেরোর নিচে, সাড়ে বারো হাজার টাকায় পাচ্ছেন চার জিবি একশো আঠাইশ জিবি স্পার্ক ফর্টি সি। এই ফোনটা ডাউন পেমেন্ট হচ্ছে চৌত্রিশশো টাকা এবং ছয় মাস পর্যন্ত কিস্তির সুবিধা এই ফোনটা আপনারা পারচেস করতে পারবেন আমাদের শপ থেকে। শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মহাখালীর কাঁচা বাজারের বিপরীতে Ayat Telecom. এখানে আসলে আমার নিচে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। শুধুমাত্র টেকনো ফোনগুলোর ক্ষেত্রে আপনারা স্পেশাল ডিসকাউন্টটা এবং অফারটা পাবেন। এছাড়া আকর্ষণীয় তো গিফট থাকবেই। সো ভিউয়ার্স, এই ফোনটা চার জিবি একশো আঠাইশ জিবি, ছয় হাজার এমএচের একটা বিগ ব্যাটারি, এইটিন ওয়াটের একটা সুপার ফাস্ট চার্জার। এছাড়াও পাচ্ছেন সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চের একটা স্মুথ ডিসপ্লে এবং একশো বিশ হার্টসের রিফ্রেশ, আইপি সিক্সটি ফোর, যথারীতি dual speaker, stereo speaker, type C, three point five mm headphone jack, free link সুবিধা সব কিছুই থাকবে। সো এই ফোনটাতে পাচ্ছেন আপনার তেরো মেগাপিক্সেলের একটা ক্যামেরা। সো ডাউন পেমেন্ট মাত্র চৌত্রিশশো টাকা, আর ক্যাশে নিলে পাবেন বারো হাজার পাঁচশো টাকার ফোন মাত্র বারো হাজার টাকায়। সো নেক্সট যে ফোনটা দেখবো, এটা হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে হিট একটা ফোন, দামে কম মানে ভালো। এই মুহূর্তে ফোনটা চোদ্দো হাজার টাকায় ছয় জিবি একশো আঠাইশ জিবি স্পার্ক ফর্টি। এটা আর একটা ভেরিয়েন্ট পাওয়া যায় আট দুইশো ছাপ্পান্ন, যাদের র্যাম রোমটা একটু বেশি দরকার তারা এই ফোনটা আর নিতে পারেন। আট দুশো ছাপ্পান্ন হচ্ছে ষোলো হাজার পাঁচশো এবং ছয় একশো আঠাইশ জিবি হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকায়। সো চোদ্দো হাজার টাকার ফোনটা ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র বত্রিশশো টাকা এবং ষোলো হাজার পাঁচশো টাকার ফোনটা ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র চার হাজার টাকা। সো এই ফোনটাতে পাচ্ছেন আপনারা পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, আইপি সিক্সটি ফোরের রেটিং, পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি, র্যাম রোম ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, ওভারঅল একটা প্যাকেজ বলা যায় এই ফোনটাকে এই মুহূর্তে। সো ভিউয়ার্স, এরপর নেক্সট যে ফোনটা দেখবো, আন্ডার টোয়েন্টি কে একটা ফাইভ জি ডিভাইস দরকার, তাদের জন্য ফোনটা হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেড একটা ফোন। এটা হচ্ছে Tecno Spark forty five G series, N F C supported একটা ফোন। এই ফোনের ক্যামেরা মডিউলটা জাস্ট এক কথায় দেখেন দুর্দান্ত, খুবই সুন্দর একটা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে এখানে। পাশাপাশি ছয় হাজার এমএচের একটা বিগ ব্যাটারি, আঠারো ওয়াটের fast charger, I P sixty four rating এবং হান্ড্রেড টোয়েন্টি হার্টসের রিফ্রেশ, পঞ্চাশ মেগাপিক্সেলের camera, type C three point five mm headphone jack, overall একটা বেস্ট প্যাকেজ এই মুহূর্তে এই ফোনটা। সেটা ডাউন পেমেন্ট মাত্র ছিচল্লিশশো টাকা হলে আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন ভিউয়ার্স। চলুন এরপর নেক্সট ফোনটা দেখি। বিশ হাজার টাকায় super AMOLED display, Tecno Spark forty Pro, AMOLED display, one point five K hundred forty four hertz, একশো চুয়াল্লিশ হার্টসের রিফ্রেশ, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। এই ফোনটাতে পা থাকছে এক হাজার টাকা ডিসকাউন্ট। সরাসরি ক্যাশে পারচেস করলেই পাবেন এক হাজার টাকা ডিসকাউন্ট এই ফোনটা। সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে এবং ভিডিও দেখে এসেছেন এটা বলতে হবে। পাঁচ হাজার দুইশো এমএচের battery, in display fingerprint, Helio G হান্ড্রেডের আলটিমেট প্রসেসর, আইপি সিক্সটি ফোরের রেটিং, ডুয়াল স্টেরিও স্পিকার, এক কথায় দুর্দান্ত। ফিফটি মেগাপিক্সেলের camera, super AMOLED display, just awesome. Down payment হচ্ছে পাঁচ হাজার একশো টাকা। আবারও বলছি, পাঁচ হাজার একশো টাকা হলেই এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো নেক্সট হচ্ছে স্পার্ক ফর্টি প্রো প্লাস, পঁচিশ হাজারে কার্ভ ডিসপ্লে যাদের দরকার তাদের জন্য ফোনটা। ডাউন পেমেন্ট মাত্র পাঁচ হাজার নশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আরও ভার্চুয়াল আট জিবি অ্যাড করতে পারবেন। এটা হচ্ছে one point five K hundred forty four হার্টসের থ্রি ডি একটা অ্যামোলেড প্যানেল। সো তিরিশ ওয়াটের একটা ওয়্যারলেস চার্জিং সুবিধা পাবেন, পাশাপাশি ফর্টি ফাইভ ওয়াটের super fast charger, Helio G two হান্ড্রেডের প্রসেসর, মানে বুঝতে পারছেন এই বাজেটে হেলিও জি টু হান্ড্রেডের processor, free link, fifty megapixel E I S, flash snap camera. So down payment মাত্র পাঁচ হাজার নশো টাকা। এরপর হচ্ছে এই মুহূর্তে দেশের জাতীয় ফোন, ন্যাশনাল ডিভাইস আমরা যাকে বলতে পারি, Camon forty pro, market price আঠাইশ হাজার, ফোর জিটা ফাইভ জিটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার। ফোর জিটা ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র ছয় হাজার তিনশো চুরাশি টাকা। এই ফোনটাতে আপনারা ক্যাশে পারচেস করলে শিওর শট এক হাজার টাকা ডিসকাউন্ট, শিওর শট এক হাজার টাকা ডিসকাউন্ট আমাদের শপ থেকে পারচেস করলেই। কালার আছে গ্রিন, স্যান্ড টাইটেনিয়াম এবং গ্যালাক্সি ব্ল্যাক। সো এই ফোনটাতে আপনারা পাচ্ছেন সনির camera fifty megapixel, forty five ওয়াটের ফাস্ট চার্জার এবং জি হান্ড্রেডের processor, curve display, I P sixty eight sixty nine water proof পাবেন এই ফোনটাতে। সো ভিউয়ার্স, লাস্ট যে ফোনটা দেখবো এই মুহূর্তে প্রোভা সিরিজের ফাইভ জি একটা ফোন, প্রোভা স্লিম, পাঁচ হাজার ছয় হাজার সাতশো টাকা ডাউন পেমেন্ট এই ফোনটা পারচেস করতে পারবেন। মার্কেট ভ্যালু হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। এই ফোনটা তো ক্যাশ এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে সরাসরি ক্যাশে পারচেস করলে।
আসসালামু আলাইকুম
আবার বলছি, ক্যাশে পারচেস করলে। এছাড়া গিফট তো থাকবেই। সো এই ফোনটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে slim phone, nine point five nine five point nine five millimeter thickness ফোনটার এবং এই ফোনটাতে পাচ্ছেন পাঁচ হাজার একশো ষাট এমএচের একটা বিগ ব্যাটারি।
করে আপনার পছন্দের মোবাইল।
সো ফোনগুলো পারচেস করার জন্য চলে আসতে হবে আমাদের শপে, আয়াত Ayat Telecom, মহাখালী কাঁচা বাজারের বিপরীতে। নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ফোনগুলো পারচেস করতে পারবেন কিস্তিতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।